ওনার সাথে কথাবার্তায় সবকিছু দেখছি, দেখার পরে মেসিং হয়েছে, জিনিস ভালো লাগছে বা মালগুলো ভালো পাইছি, এই জন্য ওনার সাথে আলাপ সালাপ আর কি জিনিসটা বুনছি।
মানে আচ্ছা আচ্ছা
আমি তো তার সুনাম বয়ে বলবো, আমি তো তাকে পাঠিয়ে দেবো, আগ্রহ করে পাঠিয়ে দেবো, যান ভালো জিনিস নিতে গেলে মুক্তি ইঞ্জিনিয়ারে যেতে হবে।
শপে নির্মিত বিভিন্ন কৃষি যন্ত্রপাতির ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে জানাই স্বাগতম। এর আগের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি একটা ডাবল চালনি বিশিষ্ট ভুট্টা মাড়াই মেশিন। মেশিনটি কিন্তু গিয়েছে রাজশাহীর গোদাগাড়ি। এখন আমরা যে মেশিনটি দেখতে চলেছি, চলুন আমরা জানবো এই মেশিনটা কোথায় যাবে এবং এই মেশিনে কি কি ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনে কি এমন আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যার মাধ্যম দিয়ে ভুট্টাগুলাকে একদম পরিষ্কার এবং ঝকঝকে করে এবং নির্ভেজাল ভাবে বের করতে পারে, ভুট্টা ছড়ানো, ছিটানো কিংবা কেটে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। আসসালামু আলাইকুম মাসুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই হঠাৎ করে দেখছি গতকাল একটা ডাবল চালনি বিশিষ্ট ভুট্টা মাড়াই মেশিন আপনি দিলেন, আবার আজকেও দেখছি ডাবল চালনি।
জি জি জি, এইটা ডাবল চালনি। এই মেশিনটা আপনার আপনার স্টিয়ারিং সিস্টেম, এই যে স্টিয়ারিং সিস্টেম আপনার ইঞ্জিন সেলফ ইঞ্জিন হবে এবং আপনার গিয়ার বক্স কমপ্লিট একটা গাড়ি,
মানে এর আগে কিন্তু দেখলাম ট্রলি গাড়ি মতো।
ট্রলি গাড়ি। আর এইটা আপনার স্টিয়ারিং, ডিফারেন্সিয়াল, গিয়ার বক্স সব কমপ্লিট একটা গাড়ি, ডবল চালনি।
আচ্ছা
এর মনে করেন যে ফ্যান, ফ্যানের ঢোল রাখা আছে, সব সেটিং হবে। এটা মনে করেন যে রং করা মেশিন তো সাধারণত দেখিয়ে যায় ভাইদেরকে, তো রং বাদে মেশিন তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই মেশিন যে ভাইরা নিতে এসছে, ভাইদের অর্ডার ছিল আপনার আপনার স্ক্রু মডেল, কিন্তু ভাইরা ওই ডবল চালনি মডেলটা দেখার পরে ওনারা মত পরিবর্তন করলো, তার কারণে ওনাদের মত মতো আমি গাড়িটা ফের তৈরি করে দিচ্ছি।
মানে ওই গাড়িটা দেখার পরে যারা কাস্টমার ছিল তাদের মতের পরিবর্তন হয়ে গিয়েছে, ভাই আমরা ডাবল চালনি নেব।
জি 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 জি
আচ্ছা, তারপরে ডাবল চালনি তো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে,
যে সুযোগ সুবিধা আছে, যেটা মনে করেন যে এই যে এই যে এই যে আপনার যে একটা গিয়ারের যে আপনার সিস্টেম করে দিয়েছি এবং এর যে মালামাল গুলো, জি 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 জি, এবং এর যে এর যে দোলনাগুলো আছে, তারপরে এর যে দুল চালনির যে প্লেট গুলো আছে, এর উপরেও একটা চালনি দিয়ে দিছি, নিচেও একটা জালি দিয়ে দিছি, ডবল জালি করে দিয়েছি।
মানে ডিফারেন্সিয়ালের মাধ্যমে আপনি কাজ করে দিয়েছেন।
তো এই ডবল জালি দেওয়ার উদ্দেশ্য মনে করেন যে ভুট্টার যে ফ্রেশ, একদম ফ্রেশ ভুট্টাটাই আপনার সে পাবে।
মানে মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop সবসময় চিন্তা করে যাতে কৃষক একেবারে ফ্রেশ ভুট্টা, যাতে পরিষ্কার ভুট্টাটা বস্তাবন্দি করতে পারে এবং বাজারে ভালো দামে বিক্রয় করতে পারে।
জি জি, ভুট্টাটা পেয়ে যায়, করতে পারে। জি জি জি। আরেকটা জিনিস,
আচ্ছা মাসুম ভাই, আমি এখানে যে জিনিসগুলো দেখছি, যেহেতু রং করা নেই সেহেতু কিন্তু এর যে
না না না, এর পিওর যে জিনিসটা, অরিজিনাল যে জিনিসটা, সেটা বোঝা যাচ্ছে যে কি ধরনের ম্যাটেরিয়ালস বা কি ধরনের মাল আমি দিচ্ছি।
আজকাল কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে মানুষ কিন্তু মেশিন ক্রয় করে পরবর্তীতে বিক্রয় করে, কিন্তু কারখানা থেকে কিন্তু যখন মানুষ ক্রয় করে তখন কিন্তু আসল নকল বুঝে এবং দেখে নিয়ে যেতে পারে।
জি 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 জি, না না, হ্যাঁ হ্যাঁ, জি জি, হুম
যেহেতু রং করা নেই সেহেতু এর সমস্ত ঝালাই, এর শীট গুলো আসলে কেমন দিয়েছেন সমস্ত কিন্তু কৃষকরা দেখে যেতে পারে।
হুম।
আচ্ছা মাসুম ভাই, এখানে যে শীট গুলো ব্যবহার করেছেন আসলে এই ধর এইগুলা কি ধরনের শীট?
এই শীটগুলো যে বরাবরই যেটা বলে আসি যে আমরা যে কন্টেনার শীট যে ব্যবহার করি, এটা কন্টেনার শীটই, কারণ এর যে রং করা আছে এই রংগুলো অনেকদিন টেকসই করে।
আচ্ছা মাসুম ভাই, এর আগে কিন্তু আপনার কাছ থেকে আমি একটা কথা শুনেছি যে এই মেশিনে নাকি ইট ভাঙা যাবে, মানে
কারণ এই রংটা ওঠে না। হ্যাঁ, ইটও ভাঙা যাবে, যদি মনে করে সে ইট ভাঙবে, ইটও ভাঙতে পারবে। কারণ এখনো যে মেশিনটা ডেলিভারি দিলাম, ওই ওনার তো বলে দিলাম যে ভাই ইট ভাঙবেন, মেশিন ভেঙে গেলে আমার।
মানে এই কথার উপরে বলা যায় যে কতটুকু মজবুত হলে এবং কতটুকু কনফিডেন্স থাকলে একটা workshop এর মালিক যিনি বলতে পারে যে আপনি ইট চাইলে ইটও ভাঙতে পারবেন, আর সেখানে ভুট্টা তো কিছুই না।
তো আরেকটা জিনিস, এই যে যে শিটের, এই শিটের থিকনেসটা আপনার দেখলে বুঝতে পারবেন যে এই শিটটা আপনার কতটুকু পুরু এবং কতটুকু হার্ড।
আচ্ছা ভাই, এতে কি ধরনের ভুট্টা আসলে কৃষক মাড়াই করতে পারবে?
এটা আপনি খোসা সহকারেও মাড়াই করতে পারবে, খোসা বাদেও করতে পারবে।
করতে পারবে খোসা সহ এবং খোসা বাদে দুই ধরনের মাড়াই করতে পারবে।
জি, দুই ধরনের মাড়াই করতে পারবে।
আচ্ছা ভাই, ইঞ্জিন লাগবে কত এতে?
ইঞ্জিন আমি এইটাতে দিয়েছি এল বত্রিশ,
বত্রিশ ইঞ্চি। এছাড়া যদি কেউ পঁচিশ কিংবা তিরিশ।
হ্যাঁ পঁচিশও দিতে পারে, আঠাশও দিতে পারে।
আচ্ছা ভাই, এতে যেহেতু আপনি খোসা সহ মাড়াই করতে পারবে, সেহেতু এতে ওয়েট ব্যালেন্স দেবেন কয়টা?
জি, এই মেশিনটাতেও এতেও ডবল ওয়েট ব্যালেন্স হবে।
Double weight balance.
জি, আরেকটা মজার বিষয় হলো
ভাই এই জায়গা ফাঁকা কে?
এই জায়গা এই জায়গা দিয়ে এইটাই তো আপনার সেই যে আমরা পুরো মেশিন মানে রেডি করছি, মেশিন রেডি করার পরে তো আমরা সেল ঢুকাই দেবো। কারণ
মানে এক কথায় বলা যায় এই মেশিন এর যে হার্ড, মানে যেটার মূল কাজ ওইটা,
জি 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 সেটা আমরা আলাদা, এখন তো মেশিন মানে সব আলাদা আলাদা পার্ট হিসাবে, কারণ আগে আমরা আগে সেল ঢুকাতাম, এখন সেল আর ঢুকাই না, আগে মেশিন তৈরি করে নিই তারপর সেল ঢুকাই দিই।
হুম,
কারণ এই সেল ঢুকাই দিই কারণ মেশিন হচ্ছে আপনার এই যে খোলার যে সিস্টেমটা, সেই সিস্টেমটা মনে করেন যে এটা প্রকৃতপক্ষে রেখে দেওয়া হয়েছে।
মানে লাস্টে সেল ঢোকান, মানে খোলার সিস্টেম বলতে যদি ভিতরে কোনো সমস্যা হয়,
হ্যাঁ, ভবিষ্যতে পাঁচ বছর পরে মেশিনটা মেরামত করার দরকার হতে পারে। যে এই মেশিনটা যে আপনার পাঁচ বছর দশ বছর যেহেতু পনেরো বছর লাস্টিং করবে, সেহেতু ভুট্টার আপনার যে গুটকাগুলো আছে এগুলো ক্ষয় হয়ে যেত, ওগুলো পরিবর্তন করতে হতে পারে।
আর ওই ওই আগে যে মেশিন গুলো ছিল ওইগুলো তো ভাই পুরো মেশিনই খুলে ফেলা লাগতো।
ওইগুলোর এই খোলা সিস্টেম খোলা খুলে ওরা মানে পুরো মেশিন কেটে ফেলা লাগতো।
দেখা যাচ্ছে অনেক সময় workshop নেই, এক এলাকায় নিয়ে গিয়েছে workshop নেই, কৃষক মাথায় হাত দিয়ে বসে আছে আল্লাহ আমার হলো কি।
জি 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 কারণ ওই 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 মেশিন আপনার সারার কোনো ব্যবস্থা নেই, সহজেই সে ফেলতে পারবে।
আর এই মেশিনটাই খুব সহজেই সে কিন্তু সেলটা বের করে ফেলতে পারবে।
আর একটা জিনিস, এই যে আপনার নিচে যে ভুট্টা আসবে, এই জায়গায় দেখেন পুরা পুরা মানে একটা বস্তা পুরা লোড করতে পারবে, পুরা বস্তা।
মানে স্ক্রু কনভেয়ার না হলেও কিন্তু তার ভুট্টা ছিটানোর সম্ভাবনা নেই, এতেও সে বস্তা ধরে লোড করতে পারবে।
এটা ছিটানোর সম্ভাবনা নেই এবং বস্তা ধরে লোড করতে পারে, এবং বস্তাটা ফুল লোড হবে এটাতে, কারণ স্ক্রুতে লোড একটু কম হয় আর এটাতে পুরা লোড হবে।
এটা হ্যাঁ হ্যাঁ, আগের মেশিনটা যেটি স্ক্রু কনভেয়ার ছিল ওইটাতে একটু মাজা নিচ করা লাগতো, আর এটা মাজাও নিচ করা লাগবে না, সরাসরি বস্তায় একবারে ফুল লোড হয়ে যাবে।
না না জি লোড হয়ে যাবে।
মাসুম ভাই, আসলে মেশিনটা দেখতে যেমন, আসলে দেখেও মনে হচ্ছে অনেক হার্ডি। আপনার কাছ থেকে তো শুনলাম মেশিনটা সম্বন্ধে, এবার আমি জানবো যে এই মেশিনটা যেখানে যাচ্ছে এবং যে ভাই মেশিনটা নিয়ে যাচ্ছে তার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আর কুড়িগ্রাম থেকে আছি।
কুড়িগ্রাম।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক দূর।
সেই কুড়িগ্রাম, এখান থেকে তো প্রায় তিন চারশো কিলো দূর। এত দূর থেকে আপনি মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ?
এটা অনলাইনে ভাইয়ের সাথে যোগাযোগ ছিল, অনলাইনে যোগাযোগ হয়েছে, ওনার সাথে কথাবার্তায় সবকিছু দেখছি, দেখার পরে মেসিং হয়েছে, জিনিস ভালো লাগছে বা মালগুলো ভালো পাইছি, এই জন্য ওনার সাথে আলাপ সালাপ আর কি জিনিসটা বুনছি।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, মাসুম ভাই যেমনটি বললো, এর আগে একটা মডেল নেওয়ার কথা ছিল আপনাদের, আপনারা চেঞ্জ করলেন কেন?
হ্যাঁ জি, ওটা চেঞ্জ করলাম। আমাদের ওখানে এই মডেলটা চলে কম, মানে কৃষকে নেয় কম, পরে হ্যাঁ এই মডেলটা চলে বেশি।
মানে সচরাচর। আচ্ছা এই মডেলটা চলে বেশি, এই কারণে আপনার এই মডেল। আচ্ছা, যেহেতু আপনার এলাকায় ভুট্টা মাড়াই মেশিন আছে এবং আপনি দু পাঁচ জায়গা দেখে কিন্তু মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ এসেছেন, দু পাঁচ জায়গা থেকে কি এমন ভালো লেগেছে মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এর, যার কারণে আপনি মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop থেকেই গাড়ি নেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ জি অবশ্যই। জি, এখানে সবকিছু ভালো লাগছে। এক নম্বরে ভালো লাগছে যে ডেভিল শেল, এটা দিয়ে চালনি মানে চালনিটা রেট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিফারেন্সিয়ালটা দিলে একটু মজবুত হবে, পরবর্তীতে ভেঙে চুরে কিংবা অন্য ক্ষতির সম্ভাবনা কম থাকবে এবং কাজটা ভালোভাবে করবে।
আর দ্বিতীয় কথা গিয়ার বক্স, হ্যাঁ কম থাকে, আর কাজটা ভালো, আর সব মাল মেডিসিনই সম্পূর্ণ ভালো, মানে এগুলো শীট গুলা দিছে ভালো, সব দিক দিয়ে কাজ ভালো আর কি।
আচ্ছা
ওনার মাসুম ভাইয়ের সাথে এটাই আর কি বলছি, আমরা ভিডিও দেখার পরে যে জিনিসগুলো দেখছি, দেখার পরে কাজ কাম নিজে দেখ থাকিয়ে করে নিচ্ছি, সব জিনিসই ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু ভিডিও দেখে এসেছেন, আচ্ছা ভিডিও দেখা আর এখানে এসে দেখার ভিতরে কি কোনো পার্থক্য পেয়েছেন?
আল্লাহ জি না না ভাই পার্থক্য পাইনি।
যেমনটি আমরা ভিডিওর ভিতরে দেখিয়ে থাকি, workshop এসেও ঠিক তেমনটি আপনি দেখতে পেয়েছেন।
হ্যাঁ তেমনটা তার চেয়ে আরো ভালো পাইছি, মানে উন্নত জিনিসটা নিজের চোখ দিয়ে দেখতেছি, নিজে করে নিতেছি।
আচ্ছা, যেহেতু workshop এ সবই ভালো, workshop এ যারা কর্মরত আছে এবং মালিক, এরা কেমন মানুষ?
এনারা তো আরো ভালো।
আরো ভালো।
হ্যাঁ এনারা তো আরো ভালো।
আসছেন কতদিন?
আজকে আমরা চার দিন।
চার দিন এসছেন, মানে আপনারা নিজেরা এখানে থেকে গাড়ি তৈরি করে নিয়ে যাচ্ছেন।
জি জি জি
আচ্ছা, যেহেতু আপনারা থেকে গাড়ি তৈরি করে নিয়ে যাচ্ছেন, এই workshop এর কেউ কি বিরক্ত ফিল করছে?
না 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 কখনো না।
আপনি যেমনটি চাচ্ছেন দেখাই দিচ্ছেন তেমনটি কি করছে?
হ্যাঁ তেমনটাই করছে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
করছে। মানে দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই মনে করে যে আমি মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop থেকে একটা মেশিন নেব, তারা আসলে কি নির্ভর নির্ভরতা পাবে?
না সঠিক সঠিক জিনিসই পাবে তার, তারা নিরাপত্তাও পাবে, সঠিক জিনিসই পাবে।
পাবে। এবং আপনার কি মনে হচ্ছে যে আপনি কুড়িগ্রামে নেই?
হ্যাঁ ইনশাল্লাহ। না না আমি তো মনে করি, আমি তো কুড়িগ্রামে এখন নাই, আমি তো আইছি সেই কোন জায়গায় কুড়িগ্রাম কই আর।
আচ্ছা, না, নিজের এলাকায় এক প্রকারের সাহস থাকে, আরেক এলাকায় আসলে একটু দুর্বলতা লাগে মানসিকভাবে।
হ্যাঁ না ওগুলো কোনো দুর্বলতা নাই, না নিজের এলাকায় আছি।
নাই, মনে হচ্ছে যে নিজের এলাকায় থেকেই নিজের এলাকায় থেকে আমি গাড়ি তৈরি করে নিয়ে যাচ্ছি।
জি
আচ্ছা, এরপরেও আপনি যেহেতু চার দিন এসেছেন, workshop এ কাজ দেখছেন, এখানে কতগুলা ভুট্টা মাড়াই মেশিন তৈরি হচ্ছে বলে আপনি মনে করেন?
অনেক অনেক রকমের ভুট্টা মারা মেশিন তৈরি হচ্ছে, ছোট বড় মাঝারি যে যে পোটায় চাচ্ছে আর কি সেই রকমই তৈরি হচ্ছে।
আচ্ছা, আমরা অনেক সময় বলে থাকি দেশের বিভিন্ন অঞ্চলে আমরা গাড়ি ডেলিভারি দিই, আসলে কি দিই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি কি দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
দেখেছেন।
হ্যাঁ আমি এসে একটা দেখলাম রাজশাহী চলে গেল।
আচ্ছা, আপনি এসে দেখার পরেই দেখলেন। তার মানে কিন্তু আমরা প্রতিনিয়ত প্রচুর পরিমাণে গাড়ি সারা বাংলাদেশের জন্য প্রস্তুত করে থাকি এবং এই গাড়িগুলা কিন্তু সুনামের সাথে আমরা কিন্তু প্রস্তুত করে থাকি।
হ্যাঁ জি জি
আচ্ছা ভাই, আপনি যেহেতু চার দিন এসেছেন, এর ভিতরে কি কোনো যে ভাই আমার এই গাড়িতে এই সমস্যা ওই সমস্যা এই ধরনের কোনো কিছু পেয়েছেন?
জি না না কোনো রিপোর্ট আসেনি এখনো।
রিপোর্টে আসেনি।
না
আচ্ছা, যদি দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ আসতে চায়, আপনি কি বলবেন?
আমি তো তার সুনাম বয়ে বলবো, আমি তো তাকে পাঠিয়ে দেবো, আগ্রহ করে পাঠিয়ে দেবো, যান ভালো জিনিস নিতে গেলে মুক্তি ইঞ্জিনিয়ারে যেতে হবে,
ভালো জিনিস নিতে গেলে মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ আসতে হবে।
আসতে হবে
আপনি ভালো জিনিস নিয়ে যাচ্ছেন, আর মানুষ আর যদি অন্য কেউ আসে তারাও ভালো জিনিস পাবে।
ইনশাল্লাহ, অবশ্যই পাবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু অনেক দূর থেকে জার্নি করে আর চারটা দিন এখানে আসেন, ও এত পরিশ্রমের পরে ভালো একটা মেশিন মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop থেকে আপনি নিয়ে যান, উপকৃত হন।
জি
এ দোয়া রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।